না নেট
বা এই যে এই কাছেই তো
তাহলে আসে না কেন, ঘুরতেছে কেন?
নেট ভালো না তো,
সময় এই কি যে একটা নেট আনসার।
এই গেম খেলার জন্য ভালো। ডাউন এই যে ইয়ে দেখার অথবা কিছু করার ভালো না,
লাইভ করার জন্য ভালো না,
দেখারও তো ভালো না, দেখো আয় না।
এই লাইভটা কেটে দিতেছে, কেমন লাগে। সম্মানিত হাজিরিন, আমরা আজকে আমাদের নিজেদের পরিচয় সম্পর্কে আমাদের জানতে হবে। নিজেদের পরিচয় সম্পর্কে আমাদের আবার কেটে গেছে, কেমন লাগে। নেট কি দেখতো মোবাইলে
আমার পাইতেছি না, দেখো পাইতেছি না,
মরে যাইতেছে, কি কিসের কারণে হচ্ছে?
আহে না।
আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে খুঁজতে হবে যে কেন আমরা এই পৃথিবীতে আসলাম, কেন আমরা দুনিয়াতে এসেছি, কোথায় আবার চলে যাব। এই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে। এই কথাগুলো আমাদেরকে কি বুঝতে হবে। আর বোঝার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি নিজের মধ্যে নিজেকে খোঁজো, তুমি বুঝে নাও যে তুমি কোথা থেকে এসেছো, কেন এসেছো, এটা তুমি কি দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার অস্তিত্ব সম্পর্কে তুমি চিন্তা করো। আর এই দুনিয়ার নাজ নিয়ামত দেখে, চাকচিক্য জাঁকজমকপূর্ণ জিনিস আসবাব দেখে তুমি আমি রবকে ভুলে যাও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুকা শাইআ ইউমি ওয়া ইউসিম্মু, বস্তুর প্রেম মানুষকে অন্ধ ও বধির করে দেয়। বস্তুর প্রেম মানুষকে অন্ধ ও বধির করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেন? প্রশ্ন আসতে পারে, কেন আল্লাহ তাআলাকে ভয় করব, কেন আল্লাহ তাআলাকে তাজিম করব, সম্মান করব, শ্রদ্ধা করব, বরত্ব প্রকাশ করব, হামদ পড়ব, সানা পড়ব, কেন? এই জন্য যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসান, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ও মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, খুব সুন্দর করে সৃষ্টি করেছি। মায়ের পেটের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি। কোথায়? মায়ের পেটের মধ্যে সৃষ্টি করেছি। আর তোমাদেরকে সৃষ্টি করার জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই, সেই রিজিক দিয়ে তোমরা দুনিয়াতে আহার করো, পান করো। সুবহানাল্লাহ।
আমরা যে রিজিক ভক্ষণ করি বা রিজিক গ্রহণ করি, এটা আল্লাহ তাআলার দেয়া। আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা, দুই চোখে যা কিছু দেখো আর না দেখো সবকিছু আমি মালিক তোমাকে দিয়েছি, আমি রব তোমাকে দিয়েছি, কারণ আমি তোমার রব। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে স্মরণ করো। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি দিয়ে। এক ফোঁটা পানি দিয়ে এত শক্তি কারো আছে কিনা যে এক ফোঁটা পানি দিয়ে সে মানুষ সৃষ্টি করতে পারে? এক ফোঁটা বীর্য দিয়ে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে, এক ফোঁটা বীর্য দিয়ে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন। বলেন, এক ফোঁটা পানি দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি সমস্ত কিছুকে পানি দিয়েছি, আমি সমস্ত প্রাণ অর্থাৎ মানুষকে পানি দিয়ে সৃষ্টি করেছি। এই জন্য মানুষের শরীরের মধ্যে পানি আছে। কত পার্সেন্ট? 60 থেকে 70% পানি থাকে। প্রত্যেক মানুষের ওজন যদি 60 কেজি 70 কেজি হয়, তাহলে তার মধ্যে 30 কেজি পানি থাকে বা 28 কেজি 26 কেজি পানি থাকে। সুবহানাল্লাহ। আগুন থাকে 3%, মাটি থাকে 3% এবং হাওয়া থাকে 2.2%, 0.2% কম বেশি হতে পারে। এই পরিমাণ পানি থাকে, আগুন থাকে, বাতাস থাকে মানুষের শরীরের মধ্যে। কিন্তু আল্লাহ তাআলা এক ফোঁটা পানি দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি রূপে কিভাবে তোমরা এত সাহস কোথায় পাও যে আমি রবের হুকুম মানা তোমাদের জন্য কঠিন হয়ে যায়। ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা তো প্রাণহীন ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ওয়াকুনতুম আমওয়াতা, তোমাদের অস্তিত্ব ছিল আগুনের মধ্যে, বাতাসের মধ্যে, পানির মধ্যে, চাউলের মধ্যে, ডাউলের মধ্যে, মাংসের মধ্যে, বাতাসের মধ্যে, সব জায়গায়।